আলাইকুম। এই তো রান্না বসাবো, পেঁয়াজ কেটে নিতেছি। এখন ভাতের জন্য মুরগি বসাবো। মুরগি দিয়ে দিলাম গরম পানিতে, সাথে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম গ্রানের জন্য, আর অল্প একটু তেল, সাথে লবণ দিয়ে দিলাম। মুরগি দিয়ে তরকারি রান্না করব, আলু, বেগুন, কুচা। এই তো এখন তরকারিটা বসাবো। এখানে আমার জিরা একটু মশলা আছে দিলাম। সৌদি আরবে তো এমনি বসায় না, আমি একটু ভালো রান্নার জন্য আর কিভাবে বসাই, ওরা সব একসাথে দিয়া বসায় দেয়। পেঁয়াজ হয়ে গেছে আমার টমেটো সস। এরা একটু টমেটো সসটা একটু বেশি খা। এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে সব ধরনের মশলা আছে, দিয়ে দিলাম। ভালো করে কষাইয়া তারপরে মুরগিগুলো দিয়ে দিব। এটা হলো ম্যাগি মশলা। এখন মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগি অল্পই দিছি, যেহেতু ভাতে মুরগি আছে। এখন মালিকের জন্য তরকারি বসাবো। হ্যাঁ, আবার লবণ ছাড়া তরকারি খায়। তেল দিয়ে দিছি, আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভাজাই দিলাম। টমেটো সস দিয়ে দিলাম। উনি লবণ ছাড়া তরকারি খাবো, তাই লবণ দিই নাই, সব মশলা দিয়ে দিলাম। এই জায়গায় বেগুন আর কুচা আছে, এটার মধ্যে কোনো পানি দিব না, বাস হালকা জাল দিয়া ভাজা ভাজা করব। এই তো আমার এই তরকারিটা কষানো শেষ, এই যে তেল ছেড়ে দিছে। এখন পানি দিয়ে দিব। বিসমিল্লাহ, পানি দিয়ে দিলাম। এখন সালাদটা কেটে নিব। এনে একটু লবণ দিয়ে দিলাম পরিষ্কারের জন্য। এই তো শসা, এই টমেটো সবগুলো একলগে দিয়ে নিব। এই তো তরকারিটা এটা হয়ে গেছে। কেমন হলো কালারটা জানাবেন, দেখতে কেমন হয়েছে। এই তো প্রায় এই তরকারিও হয়ে গেছে। এরা একটু হালকা হালকা জোল খায়, আর একটু 5 মিনিট। এই তো সালাদ কাটা শেষ। এখন এই যে ফল ডালা সাজাবো। এই তো এটি ধোয়া শেষ। এখানে কলা আছে, স্ট্রবেরি আছে, আঙ্গুর ফল আছে।
এই তো সাজানো শেষ। আমার তরকারি ফাইনাল লুক কেমন হলো জানাবেন। এই তো তরকারিটা এটার মধ্যে ঢেলে নিলাম, এখন ফোড়নে দিব। ফোড়নে দিলে এই যে মুরগিগুলো আছে একটু পোড়া পোড়া হইব, খাইতে ভালো লাগবো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবার জন্য দোয়া ও ভালোবাসা, আর সবসময় সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।